আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আপনাদের সামনে অশুভ ও কুলক্ষণ থেকে বাঁচার দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইসলামে অশুভ ও কুলক্ষণ বলে কিছু নাই। দেখবেন যারা ড্রাইভার, গাড়ির চালক, গাড়ি চালায়, গাড়ি চালাতে চালাতে যদি সামন দিয়ে গাড়ির সামনে দিয়ে কোনো কালো বিড়াল পার হয়ে যায়, তাহলে সে গাড়িকে থামিয়ে দেয়। এটা মনে ভাবে যে কালো বিড়াল গাড়ির সামন দিয়ে পার হলো, তার মানে গাড়িতে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটবে। যারা দোকানি ব্যবসায়ী, হয়তো সকালে দোকান খুলেছে, সারাদিন সে দোকানে ডিউটি করলো, হ্যাঁ, কিন্তু সেরকমভাবে সেই দিন কোনো বেচা কিনা হলো না। তখন সে ব্যক্তি বলছে কি যে কার যে মুখ দেখে আজকে দোকান খুললাম, বা কার যে মুখ দেখে আজকে ঘুম থেকে উঠলাম, আজকে কোনো বেচা কিনাই হলো না সেরকমভাবে। তো এই যে এটা মনে করা, এটা একটা শিরক। আর এই ওয়াসওয়াসাটা আসে অন্তরের মধ্যে শয়তানের পক্ষ থেকে। তখন আমরা মনে করে নিই কোনো কিছু একটা জিনিসকে যে এর হচ্ছে লক্ষণটা খুব ভালো আর এর লক্ষণটা খুব কুলক্ষণ। হ্যাঁ, অনেকে এটা আমরা ধারণা করি। ব্যবসায়ীরা দেখবেন সে সকাল সকাল হয়তো দোকানে গিয়েছেন, যদি আপনি ধার নেন কিন্তু তারা এই ধার দিবে না, বলবে যদি তোমাকে ধার দিয়ে প্রথম গ্রাহককে, তাহলে সারাদিনই ধার থাকবে। এই যে একটা ধারণা করা, তো ইসলামে এই ধারণাগুলো নিষেধ। আর এই ধারণাগুলো অন্তরের মধ্যে যে আসে যে হয়তো বা আজকে তার মুখ দেখেছি, বা এই কারণে হয়তো বা কোনো একটা জিনিসকে আপনি কুলক্ষণ ভেবে নিলেন বা অশুভ ভেবে নিলেন যে এটি কুলক্ষণ, যে এটার কারণে হচ্ছে মনে হচ্ছে যে আমার আজকে ব্যবস্থাটা ঠিকঠাকভাবে হলো না, বা আজকে এই জন্যই হয়তো দুর্ঘটনাটা ঘটে গেল। তো এই মনে করাটা হচ্ছে কি শিরিক একটা। তো এই মনে করাটা আসে কেন? শয়তানের পক্ষ থেকে আমাদের অন্তরে আসে, শয়তান এই ওয়াসওয়াসাটা আমাদের অন্তরে দেয়। তো এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন তাহলে এই ওয়াসওয়াসাটা শয়তান অন্তরের মধ্যে দিতে পারবে না। তো দিনী ভাই সকল দেখেন, আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, আমি দোয়াটিকে বলছি, আপনারা ভালোভাবে শুনবেন এবং দোয়াটিকে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা। আমি শব্দগুলো কয়েকবার করে বলছি যাতে মুখস্থ করতে সুবিধা হয় ওই জন্য। লা তয়র, লা তয়র, লা তয়রা ইল্লা তয়রুকা ইল্লা তয়রুকা ইল্লা তয়রুকা ওয়ালা খায়রা ওয়ালা খায়রা ওয়ালা খায়রা ইল্লা খায়রুকা ইল্লা খায়রুকা ইল্লা খায়রুকা ওয়ালা ইলাহা গায়রুকা ওয়ালা ইলাহা গায়রুকা ওয়ালা ইলাহা গায়রুকা। এই হচ্ছে দোয়া। দোয়াটি আরেকবার আপনারা দেখেন। আল্লাহুম্মা লা তয়রা ইল্লা তয়রুকা ওয়ালা খায়রা ইল্লা খায়রুকা ওয়ালা ইলাহা গায়রুকা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন যে অশুভ ও কুলক্ষণ থেকে বাঁচার দোয়া। তাহলে এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই অশুভ ও কুলক্ষণ থেকে বাঁচিয়ে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।